বাবার মৃত্যুতে দোয়া মাহফিল করা হলো না ছেলের, দুর্বৃত্তের ছুরিকাঘাতে প্রাণ হারাতে হলো তার। আজ শনিবার বেলা 11:30টার দিকে ঝিনাইদহ শহরের পোবাহাটিতে এই মর্মান্তিক ঘটনা ঘটে। নিহত মুরাদ পোবাহাটি গ্রামের মৃত আফজাল হোসেনের ছেলে। এই ঘটনার পর থেকে অভিযুক্ত সৌরভ পলাতক রয়েছে। পুলিশ ও স্থানীয়রা জানান, সম্প্রতি নিহত মুরাদের পিতা মারা যায় এবং তার পিতার জন্য দোয়া মাহফিলের আয়োজন করার ব্যাপারে গতকাল রাতে পরামর্শ করতে গেলে তার চাচাতো ভাই আলম বলেন, ভিক্ষা করে দোয়ার আয়োজন করতে কে বলেছে তোমার? এরপর এক পর্যায়ে কথা কাটাকাটি ও হাতাহাতির ঘটনা ঘটে। এরই জের ধরে আজ বেলা 11:30টার দিকে মুরাদ ঝিনাইদহ শহরের পোবাহাটি সিটি মোড়ে একটি গ্যাস ও সিমেন্টের দোকানে বসে থাকা অবস্থায় তার চাচাতো ভাই আলমের ছেলে সৌরভ তিনটি মোটরসাইকেলে কয়েকজন দুর্বৃত্তদের নিয়ে দেশীয় অস্ত্র সহকারে মুরাদের উপর হামলা করে। সে সময় মুরাদকে এলোপাতাড়ি কুপিয়ে জখম করে তারা পালিয়ে যায়। এরপর স্থানীয়রা টের পেয়ে ঘটনাস্থলে ছুটে এসে মুরাদকে উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঝিনাইদহ সদর থানার ওসি আবদুল্লাহ আল মামুন জানান, ঘটনাটি শোনা মাত্রই আমাদের ফোর্স ঘটনাস্থলে পাঠানো হয়েছে। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। আসামিদেরকে ধরতে পুলিশ কাজ করছে। আর এই ঘটনায় মামলার কার্যক্রম চলমান রয়েছে।